যে সমস্ত বাসায় আমার সুন্নতে খাতনা মুসলমানিগুলো হয়, অনেকে ওই সময় বলার পরেও এগুলো ভুল করে ফেলায়। এই জন্য যেই মুসলমানটা আমরা করাই, যে ব্যান্ডেজটা আমি যেভাবে পেঁচাই এর উল্টাভাবে প্যাঁচ দিলে এটা খুলে জায়গা। তারপর আমি এখন আবার বলতেছি, তৃতীয় দিন কুসুম গরম পানিতে স্যাভলন দেওয়া ওই পানিতে বসতে হয় অথবা ব্যান্ডেজটা ভিজাইতে হয়। ভিজানোর পরে হাত দিয়া দইরা বাচ্চাকে কেউ ধরবো, আর বাকিটা হাত দিয়া দইরা উল্টাভাবে প্যাচ করলেই নিচ থেকে উপরের দিকে তিনটা প্যাচ আছে, এটা খুললে ব্যান্ডেজটা খুলে যাবে। ব্যান্ডেজটা কীভাবে খুলবেন আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইতেছি। এই যে এটা প্যানিসটা, এটা হলো বাচ্চার কলিটা, নুন কলিটা। এই কলিটা থেকে আমরা এই গোড়ার দিকে এইভাবে ব্যান্ডেজটা প্যাচ দিই, উপরের নিচ দিক থেকে সামনের থেকে পিছনের দিকে আইনা আবার ওই দিক দিয়ে ফালাইয়া দিই। বাস, এই তিনটা প্যাচ দিয়ে আমরা এভাবে আটকায় দিই। এটা দেওয়ার পরে আমরা একটা সুতা দিই, এটাকে বলা আমি পিরপিরি বলি, এটা আমার প্রেসক্রিপশনে লেখাও থাকে। এই পিরপিরিটা এভাবে পেঁচায় দিই যাতে জিনিসটা সুন্দর থাকে, টাইট থাকে। অনেক সময় দেখা যায় ফুলা জায়গা, এই ফুলা গেলে প্রস্রাবের কী অবস্থা হবে এটা আমরা পরে বলে দিই। এইভাবে পিরপিরিটা লাগাই দিই, বাস এভাবে ব্যান্ডেজ হয়ে গেলে গা আমরা একটা কস্টিপ আটকে দিই। যদি প্রস্রাবে কোনো সমস্যা দেখা যায় পিরপিরিটা খুললেই প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যাবে। আবার খোলার সময় সেম এই পিরপিরিটা খুলে ফেলাইলো। তারপরে এই কাপড়টা যেটা আমরা পেঁচাইছিলাম এটা এইভাবে ঘুরাইলেই তিনটা প্যাচ এটা খুলে গেলে ক্লিয়ার হয়ে যায়।